হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাচ্চাদেরকে নিয়ে আমি চলে আসছি বাপের বাড়ি। আমার হাজব্যান্ড নিয়ে রেখে দিয়ে গেছে। খুব বেশি থাকবো না, দুই দিনের জন্য এসেছি। তো এখন দুপুর, দুপুরে আমি এগুলা দিয়ে ভাত খেলাম। আর এখন সন্ধ্যা, সন্ধ্যায় আম্মু pitha বানাচ্ছিল। এখানে ভাপা pitha বানাচ্ছে গরম গরম। বলল সময় নিয়ে কিভাবে খাওয়াবো, যেহেতু অল্প সময়ের জন্য এসেছো। তো এখন এই তো আম্মু রাতে pitha বানাচ্ছে। আসার পরপরই কিন্তু আরও একটি ব্লগ দিয়েছিলাম, ওখানে আমি আমার ফুপুর বাড়িতে গিয়েছিলাম। তো সকালবেলায় ফুপুর বাড়িতে খাবার দাবার করে এসেছিলাম, দুপুরে বাড়িতে ভাত খেলাম, আর এখন pitha খাচ্ছি। pitha খেয়ে শুয়ে যাব। এই তো এটা হলো সকালের একটু ভিউ। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি আম্মু pitha বানাচ্ছিল। এখানে কিন্তু দুধ চিতই pitha বানাবে। আজকে আমি সন্ধ্যায় বাড়িতে চলে যাব, আমার হাজব্যান্ড আসবে আমাকে নিয়ে যেতে। তো এখানে আমি pitha বানানো দেখছিলাম। আমি ওঠার আগেই আম্মু এগুলো কিন্তু রেডি করেই ফেলেছে। এখন চিতই pitha বানাচ্ছে। আমি এখানে এসে বসেছি, তো এখন পর্যন্ত কিন্তু মুখও ধোয়া হয়নি। এদিক থেকে আম্মু pitha বানাচ্ছে। এই তো দেখুন সুন্দর, আম্মুর হাতের pitha কিন্তু সবসময় ভালো হয়। এই তো দেখুন ফুলে ফুলে চিতই pitha হচ্ছে, অনেক ছিদ্র যুক্ত। তো এই তো এখানে এখন মিল্কের মধ্যে দিচ্ছে, আর শেষে একটা বানাবে আমার জন্য। এই তো এটা কিন্তু শেষে বানিয়েছে, এটা আমাকে এমনিই খেতে দিয়েছে। মুখ ধুয়ে এসে এই পিঠাটা খাচ্ছি। তো এখন এটা pitha খাই। তারপরে দেখলাম আব্বু এখানে মাংস নিয়ে এসেছে, গরুর মাংস। এগুলো রান্না করবে, যেহেতু আজকে আমার হাজবেন্ড আসবে আর আমরাও চলে যাব। এখানে আম্মু লাউ রান্না করছিল, আর এদিকে মাংস কোটা বাছা করবে। আর দুপুর দুপুর হয়ে গিয়েছে ইতিমধ্যে, কিন্তু এই দুধ চিতই pitha এগুলো খুব ভালো করে ভিজে গিয়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফিজ।